আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটা আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আসলে কিন্তু আজকে করতে চলেছি আমরা প্লাজমা দিয়ে one versus four weapon glory push. তাই তো আমরা এখানে দেখার জন্য চলে আসলাম যে আমরা প্লাজমাতে কত নম্বর এসেছি বা আসি। তো আমরা যখনই প্লাজমা সার্চ করে এখানে দেখতে পাই যে প্লাজমাতে আমরা আছি কিন্তু ছাপ্পান্ন পার্সেন্টে মাত্র, মানে আঠারোশো গ্লোরি হওয়ার পরেও কিন্তু আমরা কোনো জেলাতেই না। এটা কোনো কথা ভাই রে ভাই? এই জিনিসটা দেখার পরে ভাই আমার মনটা এমন পরিমাণ খারাপ হয়ে গেছিল। তাই আমি আমার মনকে ভালো করার জন্য এখানে চলে আসি কিন্তু ওয়ান ভার্সেস ফোর করে ওয়েপেন গ্লোরি পুশ করার জন্য। আমার এই চ্যানেলটা কিন্তু কিছুদিন ধরে প্রচুর পরিমাণ ডাউন চলতেছে, তো তোমরা যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবে এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাবে, এটা আমার অনুরোধ রইলো। তো বেশি পেঁচাল না পেরে চলো ম্যাচ শুরু করা যাক। তো দেখতে না দেখতে চলে আসি কিন্তু আমরা প্লেনে, না না ভুল হয়ে গেছে, আমরা কিন্তু চলে আসি ট্রেনে। মানে আজকাল ভাই কি একটা অবস্থা, মাটিতে ট্রেন চলা বাদ দিয়ে চলতেছে ট্রেন আকাশে। আহা, আমি তোমাদের সাথে কমেডি করতে যাবো কেন? কমেডি তো করতেছে আমাদের সাথে গ্যারেনা চাচি, মানে ভুল হয়ে গেছে চাচা। তো নামার সাথে সাথে কিন্তু এখানে এ এন নাইনটি ফোর এবং ম্যাক্স সেভেন পেয়ে যায়। হুট করে দেখে দেখি কোথা থেকে বান্দরের বাচ্চা চান্দর চলে আসে, তো তাকে কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিই। এখানে আমাদের কিন্তু এ এন নাইনটি ফোর দিয়ে কিল করলে হবে না, আমাদের দরকার কিন্তু ওয়েপেন গ্লোরি পুশ, শুধু আবার প্লাজমা দিয়ে। তো এখন আমরা প্লাজমা খুঁজবো, দেখা যাক প্লাজমা কতক্ষণ পরে আমরা পাই। যখনই ঘরের ভিতরে এসে লুট করতেছিলাম তখনই দেখি আমার সামনে চলে আসে প্লাজমা। মানে এখন তোমরা বুঝতে পারতেছো যে কি হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বিশাল ফাটাফাটি করার উদ্দেশ্যে কিন্তু আমরা প্লাজমা দিয়ে করে দিই রওনা এনিমি মারার উদ্দেশ্যে। যখনই সামনে যেতেছিলাম তখনই দেখি যে পিছন থেকে আমার কে যেন বাদাম দেওয়া শুরু করছে, তাকে তো সেই লেভেলে হেডশট বাদাম।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত হেডশট মারার প্রশংসা করার জন্য। তোমরা যদি প্রশংসা নাও করে থাকো তো আমি নিজে নিজে নিজের প্রশংসা করে নিলাম মনে করো। এখানে নিয়ে একটা প্লেয়ারকে বাদাম দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের তিনটা কিল অলরেডি হয়ে যায়। আর উপরে থেকে যে একটা চান্দুরমাল বসে আছে আমার জন্য। আর এখানে দেখো আমি একটা বোকার মতো কাজ করে ফেলি, তো এনিমি ভাবতেছিলাম চলে যাচ্ছে, তো আমি উপরে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার এসে দিয়ে দেয় বাদাম। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাকে কিন্তু দিয়েছে শুধু প্লাজমাতে সাত প্লাস মাত্র। আর আমরা কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই, আরেকটা ম্যাচ স্টার্ট করে দেওয়ার পরে কিন্তু আমাকে এই সেই নতুন ম্যাপটাই দিয়ে দেয়। তো নতুন ম্যাপে কিন্তু আমি চলে আসি ট্রেনের ওইখান থেকে ঘুরে লুটটুট করে। আর নিচেই দেখতে পাই যে একটা স্কোয়াড আমার জন্য অপেক্ষা করতেছে। আর এখানে দেখো আমি কি একটা কাহিনী ঘটাই, সামনে প্লেয়ার দেখার সাথে সাথে কিন্তু হকার শট। মানে ভাই এনিমিরে যে বাদামটা দিলাম না, এনিমি সারা জীবন মনে থাকবে। তো নিচে আরেকটা প্লেয়ার, তাকে তো সেই লেভেলের একটা নক করে বাদাম দিয়ে দিই। আর সামনে থেকে দেখি আরেকটা দৌড়ে আসতেছে, তাকে তো রেড বাদাম। মানে কি ভাই রেডের কি বন্যা বয়ে দিতেছি নাকি আমি এখানে? আর ভাই তোমরা আমার এই খেলা দেখে কিন্তু আমাকে হ্যাকার বলতে ভুলবে না, অবশ্যই কিন্তু এই কমেন্টে হ্যাকার বলে যাও। আর এই ভিডিওর শেষের দিকে তোমাদের জন্য এমন একটা টুইস্ট বা জিনিস অপেক্ষা করতেছে, এটা যদি না দেখো তোমরা অবশ্যই কিন্তু অনেক বড় কিছু একটা জিনিস মিস করে ফেলবা তোমরা। আর ভাই আমাদের দেশে এমনভাবে ই স্পোর্টস গ্রো করা শুরু করছে, এখন থেকে যদি তোমরা নিজের ক্যারিয়ারকে গড়তে না পারো তাহলে কিন্তু কোনোদিনই তোমরা নিজের ক্যারিয়ারকে গড়তে পারবে না। তো গাইস তোমরা যদি আমার সাথে মিলে যদি তোমাদের স্পোর্টস জার্নিকে আরও বেশি ভালো বানাতে চাও তাহলে আমাদের স্কোয়াডে জয়েন করতে পারো। তো আমি একটা প্লেয়ার আসি, আর কিন্তু আমাদের তিনটা প্লেয়ার লাগবে, একটা স্নাইপার, একটা সাপোর্টার আর একটা সেকেন্ড রাশার। তো নিচে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে জয়েন হয়ে কিন্তু আমার সাথে কথাবার্তা বলতে পারবে। আর তোমাদের কিন্তু গেম খেলা ভালো হলে কিন্তু আমি অবশ্যই টুর্নামেন্টের দিকে তোমাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর ওইদিকে টুর্নামেন্টের কথা বলতে বলতে এদিকে কিন্তু চলে এসে আমি এনিমির কাছে। তো সেই লেভেলের দেখো গাড়িতে একটা হেডশট একশো সতেরো, তো আরেকটা কিন্তু একশো পনেরো হেডশট মারার সাথে সাথে কিন্তু সেখানে নক হয়ে যায়। আর তখনই দেখতে পাই যে সাইড থেকে চলে এসেছে কিন্তু গাড়ি বাবা, মানে ভাই গাড়ি বাবার অত্যাচারে কিন্তু থাকাই যায় না। তো ওইখানে কিন্তু আরো একটা প্লেয়ার আছে, কিন্তু সেই ড্যামেজ দিয়ে কিন্তু সেখানকার গাড়ি একটা ফাটাই দিয়ে আমি ওখানে রাশ করে দিই।
আর রাশ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাই যে চান্দুর মাল কিন্তু এখানে আমাকে চাঁদের দেশে পাঠানোর জন্য কিন্তু মাকড়সা ছেড়ে বসে আছে। তাই আমি কোনো মতে ওয়াল টোয়াল দিয়ে প্যাক করে এখানে চারশো মেরে তার উপরে রাশ করে এক শট দুই শট মারি, কিন্তু তাও মরে না ভাই, প্লাজমা দিয়ে সেই লেভেলের রেড হেডশট।
ভাই রে ভাই, একটু পরে টুস করে আমার গ্যারেনাটা আইডি ব্যান করে দিবে নি, এত হেডশট মারলে কি আইডি থাকে?
আমি আইডি ব্যান হওয়ার জন্য কামনা করি, আর তোমরা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো জলদি জলদি ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। তোমরা এদিকে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করো, আর এদিকে আমি এনবিপিটাই প্লাজমা দিই। ভাই রে ভাই কি একটা অবস্থা, জোনের ভিতর যাওয়ার সময় শান্তি নেই, আবার একটা হেডশট। ভাই রে ভাই আজকে আমার মনে হয় আইডি আর থাকবে না। তো ভাই তোমরা যে আবার কেউ আমার নামে রিপোর্ট টিপোর্ট মেরো না, যাতে আইডি আমার তাড়াতাড়ি উড়ে দেয়।
তো এখানে দেখো আমার সাথে কি একটা মজার ঘটনা ঘটে যায়। নতুন ম্যাপে, নতুন ড্রেসে, নতুন জায়গায়, নতুন জিনিস দিয়ে যাইতেছিলাম সামনের দিকে, সামনে কিন্তু পাওয়া যায় নতুন একটা এনিমি, তাও আবার নেট নাই, ভয়ে দিয়ে দিয়ে নিচে লাফ, আর সেই লেভেলের হেডশট।
আর তাকে
কিন্তু ডাউনলোড করে যখনই আপলোড করতে যাবো তখনই দেখতে পাই যে পিছন থেকে যেন আমাকে ড্যামেজ দিতেছে। তো তাকে সেই লেভেলের বডি বডি ড্যামেজ দিই, তো আরো বডি বডি ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু সে নক হয়ে যায়, আর তাকে সেই লেভেলের হেডশট দিয়ে আপলোড করে দিলাম। ওইখান থেকে প্লেয়ারকে আপলোড করে তখনই সামনের দিকে জোনে ঢুকি, তখনই দেখতে পাই যে আমার সামনে একটা দাঁড়ায় আছে। আর তখনই কিন্তু তার হেডটা খুলে আমি পকেটে রাখি, পকেটে রেখে যখনই তাকে আপলোড করতে যাবো তখনই দেখো এটার সাথে আমার মর্মান্তিক ঘটনা ঘটে যায়।
একদিকে ফাইট করতেছিলাম, তো থার্ড পার্টির শিকার হয়ে কিন্তু আমাকে এখানে মেরে দেয়। আর এখানে কিন্তু খেলতেছিলাম আমি ওয়ান ভার্সেস ফোর, মানে সোলো ভার্সেস স্কোয়াড।
তো ভাই এতক্ষণ ধরে আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে খেলতে কিন্তু বোরিং হয়ে যায়। তো এখন আমি আমার টিমমেটদেরকে নিয়ে চলে আসি। আমার টিমমেট হিসেবে এক নম্বরে আছে কিন্তু মহিব সিক্সটি নাইন, আর যে দুইটা আছে একটা আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার, একটা র্যান্ডম প্লেয়ার। তো সামনে একটা প্লেয়ার দেখি আমার দিকে আসছে, তা কিন্তু সেই লেভেলের হকার শট।
গাইজ আমি কিন্তু জানি যে তোমরা অনেকেই আছো যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেও কিন্তু সাবস্ক্রাইব করো না। ভাই সাবস্ক্রাইব করতে কি আসে যায়, এমনিতেই ভাই আমার এই চ্যানেলটা অনেকদিন ধরে ডাউন আছে। তো এখানে আসার সাথে সাথে কিন্তু একটা সেই লেভেলের হেড হেডশট।
তো তখনই দেখতে পাই যে ওপর থেকে আমাদের কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিছে। তো ওপরের প্লেয়ারটাকে কিন্তু আমি মোটামুটি ড্যামেজ দিয়ে চলে যাই পিছন দিকে তাকে রিভাইভ করার জন্য। তো যাওয়ার সাথে সাথে দেখি যে সে আপলোড হয়ে পড়ে আছে। তো আমার কাছে কিন্তু আছে ষোলোশো টোকেন, তাই আমি কিন্তু চলে যাই রিভাইভ দিতে পিছনে একটা ওয়াল মেরে। আর আমি রিভাইভ দিতে যাই। আর তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার যারা যারা ভালোবাসার মানুষ আসো অনেক অনেক বেশি বেশি করে কমেন্ট করো যে নেক্সট ভিডিও আমাদের তোমাদের জন্য কি বিষয় নিয়ে আসবো, টুর্নামেন্ট রিলেটেড নাকি ওয়েপেন গ্লোরি পুশ নাকি সিএস পুশ নাকি বিয়ার র্যাঙ্ক পুশ।
তো
তো তোমরা যত যত কমেন্ট করবে তার উপর ভিত্তি করে কিন্তু আমি আরও একটি বা পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো। তো উপর দিক থেকে দেখি যে একটা চান্দু মারতাছে আমারে, তো আমি ভাবলাম যে তাকে কিছু শিক্ষা দেওয়া যাক। তো তখনই দেখতে পাই যে রেড হয়েছে, তো তখনই কিন্তু তাকে দুইটা রেড হেডশট দিয়ে দিই। তো আমি কিন্তু তার ওয়ালটা ফাটে আরও রেড হেডশট দিয়ে নক করে দিই ওখানে।
আর তখনই আমার কিলের দিকে খেয়াল করলে দেখতে পাই যে অলরেডি কিল আছে কিন্তু আমার ছয়টা, আর একটা কিন্তু হয়ে আছে ডাউন।
আর
এখানে দেখো কি একটা মজার ঘটনা ঘটে, আমি কিন্তু একবার মরে যাই, আমার টিমমেট আমার রিভাইভ করে দেয়। তখনই দেখতে পাই যে আমার বাম পাশে দেখো একটা প্লেয়ার নাকি মেডিকিট করতেছে। তো তখনই কিন্তু আমি এমপি ফাইভ নিয়ে কিন্তু সেই লেভেলের রেড হেডশট মেরে নক করে দিই তাকে। তো সাইডের প্লেয়ারটাকে আরও একটা হেডশট, তো তাকে টপাটপ ফিনিশ করে দিই, একেও কিন্তু ফিনিশ করে দিই, মানে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। ভাই রে ভাই, সামনে যাওয়ার পরে যে আমার সাথে কি একটা মজার ঘটনা ঘটে যায় এটা আমি ভাই কল্পনাও করতে পারিনি।
আর
ওইদিকে খেয়াল না করে আমার টিমের প্লেয়ারদের দিকে খেয়াল করলে দেখতে পাই যে আমি বাদে তিনজনে কিন্তু চলে গেছে চাঁদের দেশে।
এখন
এখন কিন্তু তাদেরকে চাঁদের দেশ থেকে বারবুডা ম্যাপের দেশে কিন্তু নিয়ে আসা এখন আপাতত পসিবল না। তো যখনই আমি সামনে যাচ্ছিলাম তখনই দেখতে পাই যে একটা প্লেয়ার নাকি সামনে কাকে যেন মারতেছে, তা কিন্তু আমি হেডশট মারা ট্রাই করি, কিন্তু কোনো বডি শটই কাউন্ট হইতেছিল না। তো নিচের দিকে যে প্লেয়ারগুলো আছে আমি ভাবলাম যে তাদের দিকে ফিনিশ করা যাক। তো তখনই তাদের নিচের দিকে দেখতে যাই, তখনই দেখো এখানে আমার সাথে কি একটা মজার ঘটনা ঘটে যায়। তো তখন আমি বাম পাশে খেয়াল করলে দেখতে পাই একটা হেড বার করে থাকে, কিন্তু সেই লেভেল রেড হেডশট দিয়ে মেরে ফেলি, না ডাউন করে ফেলি। তো রাশ করে দিয়ে কিন্তু সাবার হেডশট বা টিম ওয়াইপ আউট।
মানে ভাই এখানে কিন্তু আমি সেই লেভেলের হকার হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। তো এখন কিন্তু আমাদের কিলের দিকে খেয়াল করলে দেখতে পাই যে আমার কিল হয়ে গেছে কিন্তু বারোটা।
তো তখনই আরেকটা প্লেয়ারকে রেড হেডশট,
যখনই তাকে ফিনিশ করতে যাবো তখনই দেখতে পাই যে পিছন থেকে সাইড থেকে চারিদিক থেকে
আমার উপরে করতেছে নির্যাতন শুরু। তো আমি কিন্তু এখানে ওয়াল মেরে দিই, আর্সেনালের ভিতরে এসে প্যাক করে দিই। তো ইউভি মেরে কিন্তু আমার এইচপিটা ফুল করে ফেলি। আর তখনই দেখতে পাই যে সামনে যে ওয়ালটা ছিল ওটা কিন্তু ভেঙে যায়। এখন আমার কি হবে কে জানে। আর তখনই দেখতে পাই যে সাইড থেকে আমার একটু ফাঁক ছিল, তো আমার দিকে মারতেছে, তা কিন্তু সেই লেভেলের ড্যামেজ যেখানে দুই তিনটা ল্যান্ডমাইন ছিল মেরে দিই। আর পিছন থেকে আবার দেখি যে মারা শুরু করে দিছে, আর আমার এইচপি চলে গেছে কিন্তু চাঁদের দেশে। আর সাইড থেকে কিন্তু এসে করে দেয় আমার জয় বাংলা। আমার কলেজের ভাই বাদারা যারা যারা এখন পর্যন্ত আমার এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর তো।
আজকের জন্য এতটুকুই, তো বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।